আসসালামু আলাইকুম সবাইকে। পবিত্র জুম্মা মোবারকের দিনে জেনিন সার্ভিসের মিনি বাসের সাথে টেকনিক্যাল হতে মিরপুর যাত্রার একটি ছোট অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। জেনিন সার্ভিসের এই মিনি কোস্টার বাসটি মিরপুর ২ কাউন্টার হতে টেকনিক্যাল পর্যন্ত যাত্রীদেরকে সার্ভিস প্রদান করে থাকে। বাসটি সকাল ৮টা হতে সন্ধ্যা ৬টা পর্যন্ত মিরপুর ২ হতে যাত্রীদেরকে নিয়ে টেকনিক্যাল জেনিন সার্ভিসের কাউন্টার পর্যন্ত চলাচল করে থাকে। বাসটির সম্মানিত চালক হিসাবে আছে ইলিয়াস ভাই। তিনি অত্যন্ত সুনামের সাথে বাসটিকে পরিচালনা করে যাচ্ছেন। এর পূর্বে তিনি ইগল পরিবহনের অত্যন্ত জনপ্রিয় রুটে বাস চালনা করেছেন। মিরপুর ২ হতে ঢাকার টেকনিক্যাল পর্যন্ত জেনিন সার্ভিস ছাড়াও আরও দুইটি বাস কোম্পানি মিনি বাস দ্বারা তাদের সার্ভিস পরিচালনা করে থাকে। বাসগুলো হলো এসআই এন্টারপ্রাইজ ও ঢাকা এক্সপ্রেস। মিরপুর ২ হতে সিরাজগঞ্জ পর্যন্ত যে তিনটি অপারেটর পরিচালিত হয়ে থাকে তারা সবাই মিনিবাস দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। কারণ মিনি সার্ভিস দ্বারা যাত্রীরা অত্যন্ত উপকৃত হয়, তাই এই রুটে মিনিবাস ছাড়া ব্যবসায়িক চিন্তাভাবনা করা অবশ্যই দুরূহ বিষয়। সেক্ষেত্রে এই তিনটি পরিবহন মিনিবাস দ্বারা যাত্রীদেরকে সকাল ৮টা হতে সন্ধ্যা পর্যন্ত টেকনিক্যাল কাউন্টার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকে। কারণ মিরপুর অত্যন্ত জনবহুল এলাকা হওয়ার কারণে সকাল ৮টার পর বড় বাসগুলো এখানে ঢুকতে পারে না। তাই এখানকার যাত্রীদেরকে নিরবচ্ছিন্ন এবং অত্যন্ত সুন্দর সার্ভিস প্রদান করার জন্য মিনি সার্ভিসের বিকল্প এ রুটে এখন পর্যন্ত নেই। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বাসটির সিটের অবস্থা। এই হচ্ছে বাসটির সিটগুলো। মিনি বাস হওয়া সত্ত্বেও অত্যন্ত সুন্দর সিট বাসটিতে অ্যাপ্লাই করা হয়েছে। বাসটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব ১১-১২৩৭। বাসটিতে সর্বমোট ৩১টি সিট ব্যবহার করা হয়েছে। মিনি সার্ভিসের জন্য যে সিটগুলো ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। মিরপুর রুটের জেনিন সার্ভিসের এই মিনি বাসটির ভিডিও কাভার করা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। অবশেষে রোজ শুক্রবার সেটি আমি করতে পেরেছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের ছোট ভিডিওটি এখানেই শেষ করছি।
টেকনিক্যাল হতে রওনা দিয়ে ঠিক 12 মিনিটের মাথায় আমরা মিরপুর ২ কাউন্টার সামনে চলে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বাস রিভিউয়ারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।